এটার নাম আমরা দিয়েছি বাদশা। এটা ৭৫০ কেজি। এটা আমাদের ৫.৫ লাখ এরকম দাম চাইছে। আমাদের সবচেয়ে বড় গরু হলো যে এটা, এটার নাম আমরা দিয়েছি বাদশা। এটা ৭৫০ কেজি। এটা আমাদের ৫.৫ লাখ এরকম দাম চাইছে। তারপর আলোচনা করে যেভাবে যে নিতে চাই আলোচনা করে নিবে। এখানে তো আমাদের প্রায় গিয়ে এখানে চারা গাছ যেটা আছে, চারা গাছ এটাও কি আমরা জমিনের প্রায় এক কানির মতন করা আছে এখানে। তো ওগুলো আমরা সবসময় এগুলো খাওয়াই। যেমন ধরেন আমাদের সব 24 ঘন্টা ফ্যান চলে, এটা দুই বেলা গোসল করাইতে হয়। তারপর এটা পরিষ্কার সবসময় রাখা লাগে এগুলো, যেহেতু কোরবানি উপলক্ষে ইয়া করে। তারপর আমাদের 10-12 আইটেমের কি যে খানা আছে এটার, এগুলো খাওয়াই। আমাদের প্রায় গিয়ে যে 30 থেকে 35টা গরু আছে এবারে কোরবানির জন্য।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
সবচেয়ে হলো 15টার মতন গরু আমাদের বড় গরু 15টার মতন আছে। আর এগুলা এখানে আমাদের এ হইলো যে এটার নিজস্ব কি যে আমাদের গাই গরু থেকে এটা কি বাচ্চা আমরা নিজেরা ইয়া করি, ওইখান থেকে আমরা ছোট থেকে এদেরকে পালি ইয়া করে রাখি। যেমন ধরেন অনেকজন বলে যে ইন্ডিশন ইন্ডিশন এগুলো আমাদের কোনো কিছুই এখানে পাবে না, এগুলো আমাদের নিজস্ব ওই পাশে গায়ের ইয়ে আছে একটা খামার দিকে বাচ্চা, অনেকটা বাচ্চা ওইখানে আছে দৌড়াদৌড়ি করতেছে, আপনারা দেখতেছেন এরকম আর কি।